এটা একটা আর্জেন্ট ভিডিওই বলতে পারো, তাই ভিডিওটা বলবো স্কিপ না করে দেখো। দেখো, এই যে ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাট নিয়ে সবার মধ্যে জল ঘোলা হচ্ছে, রেন্ট না কিনেছে, কিনেছে না রেন্ট। বিভিন্ন ভিউয়ার্সরা বিভিন্ন রকম কমেন্ট করছে, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিভিন্ন রকম কথা বলছে, এমনকি ওরা নিজেরাও একটা বিভ্রান্তিমূলক ব্যাপার সৃষ্টি করছে যাতে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। কারণ কখনো মা বলছে তবু যদি হয় নিজের ফ্ল্যাট, কখনো বাবা দেখাচ্ছে একটা বিল্ডিং, মানে ওরা নিজেরাই ইচ্ছে করে ভিউয়ার্সদের সামনে কিন্তু ধোঁয়াশা তুলে ধরছে। তো এইখানে ফ্ল্যাটের কিন্তু সমস্ত কিছু জানা গেছে যে আসল ব্যাপারটা হচ্ছে রেন্টের না তোমার কিনেছে। আমি তোমাদেরকে প্রথমটাই বলেছিলাম যে ফ্ল্যাট কিন্তু ও কেনেনি, কারণ এত টাকা ও 9 মাসে রোজগার করেনি। 10 মাস ঘর থেকে বেরিয়ে এসেছে, তার অনেক দিন পর চ্যানেল খুলেছে, চ্যানেল খুলে ভিডিও দিয়েছে, তারপর ওর মনিটাইজেশন অন হয়েছে আরও 1-1.5 মাস পর। তো সেখানে মোটামুটি 8 8.5 মাসে ওর এত টাকা জমে যায়নি যে ও 2 লাখ টাকার আইফোন, দুখানা সোনার আংটি ওর কথা অনুযায়ী, তারপরে আনুষঙ্গিক খরচপাতি, ঘোরা বেড়ানো সব কিছু করে ও একটা ফ্ল্যাট নিয়ে নেবে। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে এটা ভাড়ায়। তো আমাকে একজন ওইখানেই থাকে, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে যে না, এটা হচ্ছে তোমার কিনেছে, হচ্ছে একটা ডাউন পেমেন্ট করেছে, কিনেছে এবং কিনে তারপরে হচ্ছে তোমার এখন মাসে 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 শোধ করবে। তো সেখানে রেজিস্ট্রিটা হয়নি, কিন্তু হ্যান্ড ওভার করে করে দিয়েছে, যেহেতু মাঝখানে সেবকবাবু গ্যারান্টার হিসেবে আছে এবং দ্বিতীয়ত হচ্ছে এবং খুব চেনা, মানে এদের খুব চেনা, এবং চেনা তার একটা প্রমাণ পাওয়া গেল। তার কারণ আজকে যখন চিমনি পরিষ্কার করছিল, বললো চিমনিটা ওনার লাগানোই ছিল, তো সেই কারণে উনি বললেন রান্না তো করবি, তো রান্না তো করবি, সে কারণে চিমনিটা খুললো না। অ্যাকচুয়ালি রান্না তো করবি যে যখন বলবে তখন কিন্তু বোঝা যাবে যে খুব কাছের কেউ, খুব চেনা জানা কেউ কেনা। কিন্তু এখানেও কিন্তু ধোঁয়াশা আছে। হ্যাঁ বন্ধুরা, ধোঁয়াশা আছে। তার কারণ হচ্ছে এই ফ্ল্যাটটা দেখতে গেছে কে না ফোকলা এবং এই গামলা দুজনে মিলে। কিন্তু ফ্ল্যাট নেওয়ার আসল কারণটা কি? শুধুই কি ছেলের জন্য? ওই যে টাইটেলে লিখেছিল ছেলের পড়াশোনার জন্য খুব সুবিধা হবে, অ্যাকচুয়ালি না, ও ছেলেকে হচ্ছে পুরোপুরি অস্বীকার করেছে। ও নাকি নিঃসন্তান। যিনি ফ্ল্যাটের মালিক তার কাছে উনি বলেছেন, মানে এ বলেছে আর কি, এই অসভ্য মহিলা, এই ইতর মহিলা বলেছে যে আমি নিঃসন্তান। যে মা তার সন্তানকে অস্বীকার করে তার চাইতে অসভ্য ইতর আর কিছু হয় না। কোনো মা যদি কি বলবো প্রস্টিটিউট হয়, কোনো মা প্রস্টিটিউট হয়, কোনো মা যদি রেড লাইট এরিয়াতে গিয়ে তার সন্তানের জন্য দুটো মুখে ভাত তুলে দেওয়ার জন্য যদি ওই নোংরা কাজ করে, তাকেও মনে হয় সম্মান জানাতে ইচ্ছে করে, কারণ সে সন্তানের জন্য করে, বা কেউ অসুস্থ স্বামীর জন্য করে, কেউ সংসার চালানোর জন্য করে, দায়ে পড়ে করে। কিন্তু এর এত মানে কি বলবো চুলকানি, সে চুলকানির চোটে সে যখন ঘর ছেড়ে বেরিয়ে এসেছে, তারপরে ছেলে নিয়ে, ছেলের কথা তো প্রথম ভিডিওতেও বলেনি, প্রথম ভিডিওতে না বলার পরে ভিউয়ার্সরা মনে করিয়ে দিতে সেকেন্ড ভিডিওতে বলেছিল, মানে চ্যানেলের সেকেন্ড ভিডিওতে। তারপর থেকে পুরো চুপচাপ হয়ে গিয়েছিল। তো সবাই ভেবেছিল ওর মনে খুব কষ্ট, ও বলতে পারে না, ক্যামেরার সামনে বলতে পারে না। কিন্তু তারপরে কি দেখা গেল, ছেলেকে নিয়ে খেলতে আরম্ভ করলো। কবে থেকে না যবে থেকে সন্দীপ স্ট্রাইক দিয়েছে। তো তারপরে দেখা গেল যে ছেলে তাহলে সত্যিই তাহলে ছেলের কথা মনে পড়েছে। অনেকে ভাবলো, আমরা কিন্তু ভাবিনি। ওর যে ছেলের প্রতি এক ফোঁটাও মায়া মমতা মাতৃত্ববোধ নেই, সেটা ওর অ্যাটিটিউড, ওর মানে ব্যবহার, ওর চালচলন, এগুলো দেখলেই বোঝা যায়। কারণ মাকে কখনো ক্যামেরার সামনে কাঁদতে আসতে হয় না ছেলের জন্য। মায়ের মনের যে কষ্ট সেটা তার মুখে ছাপ পড়বে, মুখে ছাপ পড়বে। সে হাসি খুশি ব্লগ, সে এনজয় করা, শপিং করা, রেস্টুরেন্টে খাওয়া, কলকাতা ঘুরে বেড়ানো সে করতে পারবে না, কন্টেন্টের স্বার্থেও পারবে না। কন্টেন্টের আগেও হচ্ছে তার সন্তান। কিন্তু আমরা তখন বলেছিলাম, তখন কিছু ওই পা চাটা, ওর তলা চাটা লোক আছে না, এরকম মুখের ভাষাই দিতে হয়। তখন তারা বলেছিল কি যে না, তোমাদের সামনে এসে কাঁদবে, তোমাদের সামনে এসে কাঁদবে। ওই যে বললাম, কাঁদতে লাগে না, বোঝার মানসিকতা থাকতে হয়। নিজেরা মা হলেই যে মাটা এই জিনিসগুলো বোঝা যাবে এমনটা নয়। এইগুলো ফিলিংস, এগুলো অনুভব করা যায়। তো ওর মধ্যে আমরা কোনো অনুভূতি বা ওকে অনুভব করা আমরা কিন্তু দেখিনি। তো সেখানে এখন হচ্ছে এই ফ্ল্যাটের ব্যাপার। তো এখানে সবাই, ও বললো কি যে ছেলের পড়াশোনার জন্য আমাকে হচ্ছে ফ্ল্যাট নিতে হলো রোডের ধারে, কারণ আমি চেয়েছিলাম রোডের ধারে আমার ছেলে পড়াশোনা করবে। ছেলেকে নিয়ে এত মিথ্যে খেলিস কেন রে? ছেলেকে নিয়ে যখন টাইটেলে খেলিস রোজগারের জন্য, ইনকামের জন্য, রেভিনিউর জন্য, তাহলে ছেলেকে অস্বীকার করেছিস কেন? ঘর ভাড়া নিতে গিয়ে কেন বলেছিস আমি নিঃসন্তান, আমি নিঃসন্তান, আমি আর আমার হাজবেন্ড থাকবো? এই যে একে হাজবেন্ড সাজিয়েছে ফোকলাকে, কিন্তু যখন মানে এগ্রিমেন্ট তো হবে, এবং এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে এক বছরের, এক বছরের মানে ও ভাড়া থাকবে এবং এক বছরের জন্য ও প্রথমে এগ্রিমেন্ট হয়েছে, 3 মাসের ভাড়া অগ্রিম দিয়েছে, 24,000 টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং এরপরে যখন থাকতে থাকতে ও ভবিষ্যতে কিনে নেবে, যে কথাটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। ও এখন কিন্তু ও ভাড়াতেই আছে, ওর এই মুহূর্তে পেমেন্ট করা সম্ভব নয়, যত লাখ টাকাই হোক। তো সেখানে ও এটা শুধুমাত্র যে কন্টেন্টের জন্য তা নয়, শুধুমাত্র যে ছেলের জন্য তা নয়, অ্যাকচুয়ালি ফোকলার বাড়িতে হচ্ছে বিরাট অশান্তি হচ্ছে ওকে নিয়ে। কারণ এই যে আমাদের দিদি, আমাদের মানবাধিকার দিদি, সেই মানবাধিকার দিদি হচ্ছে ফোকলার বাবা মাকে ডাক করিয়েছিল, আমরা সবাই শুনেছি। তো ফোকলার থানা থেকে ডাক করিয়েছিল, মানে ফোকলার বাবা মা ফোকলা একে নিয়ে প্রচণ্ড অশান্তি হচ্ছে, একটা অবৈধ সম্পর্ক বাড়িতে পুষছে, ছেলে জানে ওই রকম একটা লোফার লাফাঙ্গা ছেলে, সেই জন্য মা বাবা কি করেছিল না মেনে নিতে বাধ্য হয়েছিল। ঠিক আছে, এই মেয়েটার পয়সা যদি খেয়ে দিয়ে ছেলেটা খারাপ কাজ না করে, কুকর্ম চুরিধারি না করে যদি মেয়েটার পয়সা খেয়ে দিয়ে একটু সংসারী হয়, সেজন্য কিন্তু মেনে নিয়েছিল। তো তারপরে কিন্তু পরবর্তীকালে যখন দেখছে থানা পুলিশ আইনের ঝামেলায় বাবা মা জড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু এই বাবা মা এই ফোকলা আর এর সম্পর্কটাকে মেনে নিচ্ছিল না। এবং এই তরফের তরফ থেকেও যখন ফোকলা এখানে এসে পড়ে থাকছিল, আর তো কোথাও ওর যাওয়ার জায়গা নেই, যে বাপ মায়ের সঙ্গে অশান্তি হচ্ছে, কোথাও একটা আমি আলাদা ভাড়া নিয়ে থাকি বা কোথাও একটা থাকি, সে ক্ষমতা এই ফোকলার নেই। এ হচ্ছে এর অর্থের বলে, গামলার অর্থের বলে বলিয়ান।
তো তখন কিন্তু এখানে ফোকলা এসে আসা যাওয়া শুরু করে, মানে এই বাড়িতে আসা যাওয়া শুরু করে। কিন্তু এখানেও সেই সমস্যা, এখানেও কেউ ভালো চোখে দেখছে না, গ্রামের লোকেরা ভালো চোখে দেখছে না। তো তড়িঘড়ি করে এখানে অশান্তি, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে বাড়িতে অশান্তি হচ্ছে, থাকা নিয়ে সব কিছু নিয়ে একটা অশান্তি চাপানো তো চলছিল, যেখানে আমরা ছোটো ছোটো ব্লগ পাচ্ছিলাম, কেননা ব্লগ করবার মতন সেরকম কিছু ছিল না, একটা বাড়িতে তিনটে ব্লগার, সব কিছু নিয়ে বিরাট সমস্যা দুপক্ষ থেকে হচ্ছে, ফোকলার পক্ষ থেকে, ফোকলার বাড়ির পক্ষ থেকে, এবার মানে গামলার বাড়ির পক্ষ থেকে। যেটা দেখো হাসাহাসি করছে, মা এ করছে সে করছে, সবটাই কন্টেন্ট। ওই যেমন ছেলে যেমন কন্টেন্ট, কোনো মা অস্বীকার করতে পারে যে আমার ছেলে নেই, আমি নিঃসন্তান, এই ফ্ল্যাটটাতে আমি আর আমার স্বামী থাকবো? পারে না, কিন্তু ও করেছে। তো সেখানে ওকে তড়িঘড়ি করেই কিন্তু ফ্ল্যাটটা ভাড়া নিতে হয়েছে। এই যে ও ওখানে ছিল, আমরা কদিন বা কজন ক্রিয়েটার বা কজন ভিউয়ার্সরা বলেছি কেন ও বাপের বাড়িতে থাকে? আমরা কিন্তু বলিনি। আমরা বারংবার বলেছি যে কৃষাণুর ভবিষ্যৎটা ওই বাড়িতে ভালো হবে না, কিন্তু ওর থাকা নিয়ে কিন্তু আমরা কেউ প্রশ্ন করিনি। একটা মেয়ে স্বামীর ঘর ছেড়ে এসছে, স্বাভাবিকভাবেই সে বাপের বাড়িতে থাকবে, ঝাঁটালাতি খেয়ে হয়েও থাকতে হবে, কথা শুনে হলেও থাকতে হবে, আদরে থাকতে হলেও থাকতে হবে। কারণ মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে যদি বিতাড়িত হতে হয়, বাপের বাড়ি ছাড়া আর কোনো জায়গা থাকে না। কেউ ভালো মনে মেনে নেয়, কেউ মেনে নেয় না। তো এ যেহেতু রোজ গেড়ে একে হাসি মুখেই মেনে নিয়েছিল প্রথম দিকে, কেননা এই যে ওর দাদার বিয়ের সময় অশান্তি ঝড় ঝাপটা এসছিল আমরা জানি, তো সেটা ওর প্রিয় দিদিভাই এখন যে লাতখোর হয়েছে, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দিদিভাই হয়েছে, তো সেই দিদিভাই কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল, মেয়েরে ধরে মেয়েকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, যে এরকম মেয়েকে রাখবে না। তো সেখানে এই মেয়েকে নিয়ে যে আবার নেক্সট টাইম অশান্তি হবে না সেটা তো কথা নয়, তো অশান্তি হয়েছিল, সেই জন্যই কিন্তু তড়িঘড়ি করে ওকে এই ফ্ল্যাটটা নিতে হয়েছে। না কেনেনি, ভাড়ায় নিয়েছে। আমি যে বললাম প্রথমে তোমাদেরকে বলেছিলাম ভাড়ায় নিয়েছে, কিন্তু একজন ভিউয়ার্স আমাকে এই কথাটা বলার পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, বললাম আমি ওইখানেই থাকি, সে বলেছিল। দেখো এখন কি বলবো, ভিউয়ার্সরা না কোথায় কি কমেন্ট করছে না করছে পরিষ্কার বোঝা যায় না। তবে আজকে গীতাদির ভিডিও থেকে যেটা জানতে পারলাম, উনি খবর নিয়েছেন, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যথেষ্ট ভালো কাজ করেছে এবং সন্দীপের জন্য যথেষ্ট ভালো কাজ করেছেন। ওনাকে এমনিতেই রেসপেক্ট করি, অনেকটা করি, কারণ কন্ট্রোভার্সি জোনে উনি সবচেয়ে মনে হয় সিনিয়র। তো উনি যে কাজটা করেছেন ভীষণ ভালো কাজ করেছেন, উনি কিন্তু খবর নিয়েছেন। এবং ওই আবাসনটার নাম হচ্ছে মা কালী আবাসন। তো মা কালী আবাসনটাকে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে নিলেই ওই আবাসনটার নাম জানতে পারবে। ও থাকে হচ্ছে পাঁচতলায়, মানে এই গামলা পাঁচতলায় নিয়েছে, এবং দেখেই মনে হচ্ছিল অনেকটা উঁচু থেকে, যখন ওই আজকে ফ্রিজটা আসলো অনেকটা উঁচু থেকে খুব ছোট লাগছিল, যদিও ও জুম করেছে কিন্তু তবুও খুব ছোট লাগছিল, বোঝাই যাচ্ছিল অনেকটা উঁচুতে। ও থাকে কিন্তু পাঁচতলাতে এবং 24,000 টাকা কিন্তু অলরেডি অগ্রিম দিয়ে দিয়েছে এবং 3 মাসের ভাড়া দিয়েছে। তো সেখানে ওই যদি ভাড়া নাই দিত, ওই তোমার পাপোশ, ফ্রিজ, চিমনি, তারপরে তোমার মা কালীর খড়গ খাড়া যেটাকে বলে সেটা, এইগুলো নিশ্চয়ই ও কিনলে পরে এগুলো ঘর থেকে আগে বিদেয় করতো তারপরে। কিন্তু যার ঘর ভাড়া দিলেই তো আর সেই ভাড়াটিয়ার হয়ে যায় না, যার ঘর তার প্রভাব তার জোর সবসময় বেশি থাকে। তো সেখানে উনি কিন্তু চিমনিটা, মানে যার যে মালিক উনি কিন্তু চিমনিটাকে লাগিয়েই রাখতে বলেছে, যেহেতু রান্না হবে চিমনিটাকে ব্যবহার করবার জন্য দিয়েছে। চিমনি না ব্যবহার করলে রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে যাবে, তিনি জানেন যে আমার ঘরটাই যাবে, তো সেই কারণেই পরিষ্কার বোঝা যায় রেন্টে নিয়েছে। এদিকে সেবকবাবু কি বললো, সব কিছু গোপনে আছে, লাইভে বলছে কিচ্ছুটি টের পাওয়া যাবে না, সব গোপনে আছে। সত্যিই কি আর গোপন কথাটি গোপন রইল? গোপন কর্মটি সেই ব্রহ্মা জানে, সেই হচ্ছে ব্যাপার। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক খুঁজে বার করে ফেলে, কেউ না কারোর মারফত কিন্তু খুঁজে বার করা হয়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানো, ওখানে ওরা ভাড়া নিতে গেছে, ভাড়া নিতে গিয়ে মালিককে বলেছে আমরা দুজন স্বামী স্ত্রী থাকবো, আমাদের কোনো সন্তান নেই। সত্যি ওদের কোনো সন্তান নেই, ওদের দুজনের কোনো সন্তান নেই, কিন্তু মা কি করে বলতে পারলো যে আমার কোনো সন্তান নেই? তাহলে সেখানে বাচ্চার লেখাপড়ার জন্য নাকি ও ফ্ল্যাট নিয়েছে, সেখানে ওই বাচ্চাটাকে এনে কয়েক মাস পর যদি ও পেয়ে যায় তো সেখানে ও কি করে এনে রাখবে? তখন তো মালিক বলবে আপনার বাচ্চা নেই বলেছিলেন, তো বাচ্চা কোত্থেকে এত বড় বাচ্চা এলো? এত বড় বাচ্চা তো পেট থেকে হট করে হয়ে যায় না। তার মানে বুঝতে পারছো যে ও কিন্তু বাচ্চাকে কোনো দিনই নেবে না। আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছি, এখনো পর্যন্ত কাস্টাডি ফাইল করেনি, কোনো রকমের বাচ্চার জন্য কেস করেনি। প্রথম থেকেই তোমাদেরকে বলে আসছি বাচ্চার জন্য কোনো কেস কোথাও দেখা যাচ্ছে না। যেটা করেছে 498A ডিভোর্সের কেস, এগুলো করেছে, বাচ্চা পাওয়ার জন্য করেনি। বাচ্চা পাওয়ার জন্য কেস করে ও পয়সা নষ্ট করবে না। যদি বাচ্চা নেওয়ার থাকতো ও প্রথম দিনই বাচ্চা নিয়ে চলে আসতো, কিন্তু সেটা ও করেনি, কারণ ওর বাচ্চার প্রয়োজনই নেই। বাচ্চা থাকলেও পরকীয়ার মাঝখানে দুর্ঘটনা ঘটাবে, বাচ্চা মানে ব্যাঘাত ঘটাবে, দুর্ঘটনা নয় ব্যাঘাত ঘটাবে। তো সেখানে ও জেনে বুঝে ওই ভুলটা কখনো করে? কখনো করে না। ও এখন উড়ন্ত পাখি, মানে ওর পাপ না ফুটে ফুটে উঠছে। আগের দিনে আম খাচ্ছিল, সেই আম কিনে আনলো 40 টাকা কেজি, বললো খুব মিষ্টিই আছে। যখন এই আমটা ধরে খাচ্ছিল, তোমরা এই হাতের আঙুলগুলো লক্ষ্য করেছো কিনা জানি না, আঙুলগুলোতে পর্যন্ত ছুলি বা যাই হোক যে ধরনেরই চর্মরোগ হোক, এই আঙুলগুলোতে ছোপকা ছোপকা ভর্তি। এগুলো গোটা শরীরে ওর পাপ মানে ফুটে বেরোচ্ছে। ও নিজেকে সুন্দরী বলে, ফর্সা চামড়ার মানে কি বলবো অধিকারিণী, গায়ের রং নিয়ে এত মানে কি বলবো অহংকার করে, সব কিছু হচ্ছে ভগবান শেষ করে দিচ্ছে। কেউ ওকে শেষ করতে না পারলেও ভগবান শেষ করে দিচ্ছে। এত পাপ, পাপের ফল গায়ে ফুটে বেরোচ্ছে। শুধু কি গলাটা, আজ বলছে দেখো গলাটা অনেক কমে গেছে, পিঠটা একবার দেখাস, পিঠটা দেখে নিয়েছি তোর বাবার ভিডিও থেকে, তুই তোর পিঠটা আমাদেরকে দেখাস না, পিঠটা দেখলে জাস্ট ঘেন্না লাগে। তোর চরিত্রটাকে যেরকম ঘেন্না লাগে, তোর ওই গায়ের এখন যা বেরিয়েছে তাতে তোকে দুদিন পরে সবাই ঘেন্না পাবে। এবং হাতের আঙ্গুলগুলো, ডান হাতে খাচ্ছে আমটা, হাতের আঙ্গুলগুলো পর্যন্ত তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, হাতের আঙ্গুলগুলো পর্যন্ত এই অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি যে মা তার সন্তানকে অস্বীকার করে তার চাইতে পাপী মানুষ মনে হয় না আর হয়, আমার সেটাই মনে হয়।
তো সেখানে ও ওখানে ফ্ল্যাটে থাকবে, এনজয় করবে, স্বামী স্ত্রী দুজনে মিলে হচ্ছে থাকবে এবং বাচ্চা নেই এবং 1 বছরের জন্য এগ্রিমেন্ট করেছে। তাহলে কি ফোকলার সঙ্গে সম্পর্কই 1 বছরের জন্যই? আবার ঘর চলে আসবি গুটিয়ে গুটিয়ে নিয়ে? কি জানি, নাকি আবার অন্য কোনো ফোকলাকে ধরবে। আসলে 1 বছরে এই ফোকলার সঙ্গে কর্মসারা হয়ে যাবে, কেননা বেশি দিন ওর কিছু ভালো লাগে না। সন্দীপের সঙ্গে লাস্টিং করেছিল, সন্দীপ তেল মেরে মেরে তেল মেরে মেরে ছিল, আতুতুতু করে সন্দীপের মা রেখেছিল, যখন যা চাইতো মুখের সামনে ধরতো। আবার কেউ বলে ও চাও খেতে পারতো না, ওকে শুধু পান্তা ভাত খাওয়াতো। তো সেই কারণে ওখানে 5টা বছর কোনো রকমে টিকে গিয়েছিল। তো এখানে ফোকলার সঙ্গে 1 বছরের এগ্রিমেন্ট ফোকলার সঙ্গে নাকি, তারপরে অন্য ফোকলা ধরা হবে। তো এই যে বলছে নিজের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট, আমি কিনেছি ফ্ল্যাট, তাহলে এই মালিকের খোঁজও নিশ্চয়ই আশা করি পাওয়া যাবে। এবং মা কালী আবাসন ফ্ল্যাটের নাম, 24,000 টাকা দিয়ে পাঁচতলায় রয়েছে এবং 1 তারিখেই শুভ উদ্বোধন হয়ে গেছে, মানে 1 তারিখেই ঘরে যাতায়াত হয়ে গেছে। অতএব যারা পুজো পুজো গৃহপ্রবেশ বলছো, যদি করে থাকে সেটা কন্টেন্টের জন্য করবে, কন্টেন্টের জন্য, আর কিছু নয়। তবু মনে হয় না ভাড়া বাড়িতে এসব করবে। দেখো ভাড়া বাড়ি হলেও কিন্তু পয় পরিষ্কার করে ঢুকতে হয়। আর আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ফ্ল্যাটটা পুরনো, দেয়ালের রং চটা, জানলার নিচে ময়লা, তারপরে আজকে যা দেখলাম চিমনির অবস্থা থেকে তেল ঝরছে, পুরনো ফ্ল্যাট, এবং ওটা ও ভাড়ার জন্যই নিয়েছে, এটা শিওর, যেহেতু খবরটা পাকা খবর এখন এসেছে। ফ্ল্যাটটা ভাড়ার জন্যই নিয়েছে, ভাড়ায় থাকবার জন্য নিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, ভালো কথা নিয়েছে নিয়েছে, তাহলে এই যে ছেলের নাম খেললো, ও থাকুক, ও মানে কি বলবো, ও দু নম্বরই মাল, দু নম্বরই মালের সঙ্গে দু নম্বরই ভাবেই থাকবে। কিন্তু এই যে ছেলের কথাটা বললো যে ছেলের পড়াশোনার জন্য আমি ফ্ল্যাটটা নিয়েছি, সুবিধা হবে বলে ভবিষ্যতে বললো এবং টাইটেলে লিখলো, তো সেখানে মালিকের কাছে ছেলে নেই, নিঃসন্তান, সেটা কি করে বলেছে যে আমাদের কোনো সন্তান নেই, আমরা স্বামী স্ত্রী থাকবো। এবং বলেছে ফোকলাকে এটা আমার স্বামী, এটা আমার স্বামী, এদিকে নাম দিয়েছে হচ্ছে সন্দীপের, sandip Mitra, মানে ফোকলা সরকার এখন sandip Mitra হয়ে গেছে। তো উনি নাকি ফটোর সঙ্গে মেলাতে পারছিল না এবং ওই দিদিকে মানে গীতাদিকে বলেছে যে উনি এসেছিলেন চাপদাড়িওয়ালা। এবার চাপদাড়িওয়ালা নিশ্চয়ই আমাদের সন্দীপ ভাই নয়, চাপদাড়িওয়ালা কে, কোন ফোকলা, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে এইটুকু কি ওর মাথায় বুদ্ধি নেই? মানে ওর যে লেখাপড়া একেবারেই নেই, ও নাকি মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কলেজের দোরগোড়ায় গেছে, ওর মাথায় কি এতটুকু বুদ্ধি নেই? ও যে ভ্লগ করছে, ও যে ভ্লগার, ওর তো চ্যানেল সার্চ করলেই ওর বর চলে আসবে, ওর বরের সাথে সমস্ত ভিডিওগুলো চলে আসবে। তো সেখানে এই বর আর যাকে বর দেখিয়েছে ফ্ল্যাটে, সেই বরের মধ্যে তো পুরো মানে কি বলবো আকাশ পাতাল তফাৎ। ওর তো ঠোঁটটা দেখে আগে পরিচয় পাবে। এই যে আরস ভাই বলে না, ঠোঁট নয় ধানের বস্তা, একদম ঠিক তাই, মানে ফোকলার কথা বলছি। তো সেখানে দুটো মানুষকে কি করে মেলাবে? ওই জন্যই হাতে একরকম আংটি পরায়, হালকা হালকা দাড়ি রাখায়, তাই না? মানে সন্দীপের সঙ্গে কি বলবো মেলানোর জন্য। আর সন্দীপকে অনুসরণ না করলে চলবে? সন্দীপ 55 ইঞ্চির টিভি এনেছে, ও 24 ইঞ্চির টিভি ফ্রি পেয়ে গেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে ও তোমার ওয়াশিং মেশিনে সন্দীপের বাড়িতে কাঁচা হয় বলে ওকেও ওয়াশিং মেশিন নিতে হবে, ওয়াশিং মেশিন দেখছে। তো এরকম সন্দীপের যা যা করবে সন্দীপকে ও অনুসরণ করে করেই সারা জীবন ব্লগ করবে, কারণ নিজস্ব ব্লগ করার ওর কোনো ক্ষমতা নেই। তো এবারে এই যে জিনিসটা ঘটলো তাতে একটাই কথা সন্দীপকে বলবো, এবং যারা আমরা কৃষাণুকে নিয়ে চিন্তিত, সন্দীপ দেখি দুদিন ধরে একটু মন মরা হয়ে গেছে, যেই না ফ্ল্যাটটা নিয়েছে কিনেছি কিনেছি বলে সবাইকে চাপে রাখছে যে কিনেছি দেখো আমার নিজস্ব আশ্রয় হয়ে গেল, এবার আমি ছেলেকে আনতে পারবো। তো সেখানে সন্দীপকে বলবো ছেলের আশা ও কখনোই করে না, অতএব তুমি বিন্দাস থাকো ছেলেকে নিয়ে। আর যারা বলছে ছেলে চলে যাবে ছেলে চলে যাবে, ও ছেলেকে নেবে না কোনোদিনই, কারণ যেখানে ছেলেকে এখনো পর্যন্ত নেবে বলেও অস্বীকার করে যে আমি নিঃসন্তান, ছেলেকে সে কোনো দিন নেবে না, কোনো দিন না। কারণ এই যে বাঁধা ধরা জীবন সংসার, ওটা ওর পছন্দ নয়। আর এই যে বলছো সংসার, এই যে হাঁড়ি কুড়ি বাড়ি মানে বালতি ঘটি বাটি কিনছে, ফ্রিজ এটা ওটা, এটা হচ্ছে নিত্য প্রয়োজনের জিনিসের কাজে লাগবে। তাই ভালোবেসে যে সংসার সাজায় মানুষ, অনেকে আছে সংসারে কিচ্ছু থাকে না, মানে চামচ কেনা দিয়ে সংসার শুরু করে, সেগুলো হচ্ছে ভালোবেসে সংসার সাজায়, এটা আমার সংসার। আর এটা হচ্ছে প্রয়োজনে লাগবে, দরকার, ফ্রিজে রাখবো, মাল খাবো, ঠান্ডা খাবো, আইসক্রিম খাবো, ফ্রিজে রাখবো, পাখার হাওয়া খাবো, এসির হাওয়া খাবো, ওয়াশিং মেশিনে কাচবো, কষ্ট হবে না, রান্নাঘরে একটু নাড়বো, মানে যত না হবে তার থেকে দেখান্তি বেশি, এটা হচ্ছে তার। কিন্তু সবচেয়ে বড় কথা, এই যে খবরটা এসছে, মা কালী আবাসন 24,000 টাকা জমা হয়েছে, এক বছরের চুক্তি হয়েছে, ফোকলাকে স্বামী বানিয়েছে, নিজেকে নিঃসন্তান বানিয়েছে। এই যে এত পাপ, এত পাপ, কোথায় যাবে এত পাপ, এত মিথ্যাচার, এত মিথ্যা করে মিথ্যা বলে বলে আবার অন্যের শিক্ষার রুচি নিয়ে কথা বলে, ছি ছি ছাড়া আর কিছু আসে না। এ হচ্ছে মা জাতির কলঙ্ক। মানে কৃষাণুর যে কতখানি দুর্ভাগ্য এর গর্ভে জন্মেছিল, তবে এতখানি সৌভাগ্য যে ও আবার যশোদা মায়ের মতো মাও পেয়েছে। মানে ওর ঠাম্মি, মানে মানুষের, আমরা জানি শ্রীকৃষ্ণেরও দুখানা মা, তো ওর ঠাম্মি এমনভাবে ওকে কেয়ার করে, শুধু ঠাম্মি না, বাড়িতে দাদু বাবা সবাই। এই যে আজকে দেখলাম এগরোল বানিয়ে দিল, ও হলে বানিয়ে দিত, কানের গোড়ায় ঠাটিয়ে চড় দিত, যা রান্না হয়েছে তাই দিয়ে খা। দিয়েছি যে ছেলেকে, একটা ছোট্ট 1.5-2 বছরের ছেলেকে দুপুরে ঘুমায়নি বলে দরজায় আটকে রেখে আসতে পারে, ফাঁকা ঘরে দরজা আটকে জানলা আটকে রেখে আসতে পারে, সে কানের গোড়ায় মারতো এগরোল করে দেবো। ওদিকে সন্দীপকে দেখো, ওদিকে সন্দীপকে দেখো যে তোমার ছেলের ক্ষতি হবে বলে ময়দা দিয়ে নয়, আটা দিয়ে রোল করে দিচ্ছে, আটা দিয়ে। ও হলে করতো না। এইগুলোই হচ্ছে ভালোবাসা। এগুলো অনেকে বলবে লোক দেখানো কন্টেন্ট, ছেলে বিক্রি, হেনা তেনা। বাবার ভেতরের যে স্নেহটা সেটা বুঝবে না লোকে। তো ও হলে কানের গোড়ায় মারতো, শুধু নিজের খাওয়াটাই বোঝে। মানে সর্বস্ব খেয়ে মানে নিজের ছেলে নেই সেটাকেও অস্বীকার করছে। ছি, স্বামী খারাপ হতে পারে, ছেলেও খারাপ। স্বামী মানে নিলাম ওর কথাই খারাপ, ছেলেও খারাপ।
আর কিছু বলার নেই। যাই হোক, এই যে যারা ভাবছো আহা হা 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 কী দারুণ কাজ করেছে, কী দারুণ কাজ করেছে, কত মেয়েদিকে এখনও ইন্সপায়ার করছে, বেরিয়ে এসো, স্বামীর ঘর না করে বেরিয়ে এসো, নিজে রোজগার করো, নিজের ফ্ল্যাট করো, নিজের পায়ে দাঁড়াও, এই করো সেই করো, যারা যারা তালি মারছো, এই ঘটনাটা আশা করি সবাই জানতে পারবে যে কী আসল ঘটনাটা হয়েছে, তখন আর নিশ্চয়ই তালি পড়বে না, তাদের মুখেও চুনকালি পড়বে। তো এর মুখে তো চুনকালি অলরেডি আছে, এর কোনো লজ্জা সরম নেই, একে যে যাই বলো এর লজ্জা সরম নেই, মানে দুটো কানই এর কাটা হয়ে গেছে, দু কান কাটাদের কোনো লজ্জা থাকে না। তো একে যত যাই বলো ওর লজ্জা হবে না, বরং ওর নিজের ভিডিওতে এসে বড় বড় বাতলিং ঝাড়বে, এটাই হচ্ছে ওর অ্যাটিটিউড, এটা নাকি ওর অ্যাটিটিউড। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।